এবার আদিবাসী মহিলাকে নৃশংস মারধরের অভিযোগে তুলকালাম সিউড়ি। আদিবাসী মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে মারধর করে বলে অভিযোগ। স্থানীয়দের চেষ্টায় জঙ্গল থেকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত আমগাছি গ্রামে এক আদিবাসী মহিলাকে ঘিরে চাঞ্চল্যকর ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় কয়েকজন যুবক হঠাৎই ওই মহিলার বাড়িতে ঢুকে বেধড়ক মারধর শুরু করে। মহিলা তখন বাড়িতে একাই ছিলেন। স্বামীর সঙ্গে দীর্ঘদিন কোনো যোগাযোগ নেই বলে জানা যায়। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্তরা মহিলাকে জোর করে তুলে নিয়ে গিয়ে প্রায় 1.5 কিলোমিটার দূরে জঙ্গলে নিয়ে গিয়ে ফের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পরে অচৈতন্য অবস্থায় স্থানীয় বাসিন্দারা ওই মহিলাকে উদ্ধার করে পুলিশে খবর দেন। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত মহিলাকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করে। প্রাথমিকভাবে ঘটনার কারণ জানা যায়নি, তবে ঘটনার পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা তা খতিয়ে দেখছে সিউড়ি থানার পুলিশ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, BCN Bangla.
আমাকে একদম, একদম আপনাকে আমার কথা শুনতে হবে। আপনি টাচ করেছেন আমাকে। আপনি টাচ করেছেন। আপনি টাচ করেছেন। আমি কেন টাচ করবো?
কি জানতে পারলেন?
আমার বাড়ি হচ্ছে নিমডাঙ্গা, আর মেয়ে আমগাছি। এরা ফোন করেছে আমাকে।
মানে আপনার এটা মেয়ে তো?
মেয়ে।
বিয়ে কোথায় হয়েছে?
আমগাছিতে। ওর স্বামী মারা গেছে। ওনার নাতিটা আমার কাছে থাকে, বড় নাতিটা। ও থাকতো একাই, এদের পাশাপাশি বাড়ি।
পাওয়া গেছে, রাস্তার জঙ্গলের মধ্যে পাওয়া গেছে। বাড়ি থেকে তুলে এনে তাকে থেতলে মেরেছে এবং অজ্ঞান অবস্থায় আছে। এবং এই অবস্থায় আমরা সিউড়ি হসপিটালে যখন নিয়ে আসা হয়, সিউড়ি হসপিটাল থেকে তাকে এখন তাকে প্রাণ বাঁচানোর জন্য তাকে এখন বর্ধমান নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে এই অবস্থায় আছে। এখন সেটা সে বলতে পারছে না কি হয়েছে, মহিলাটার কি হয়েছে এখন আদৌ এখন বাড়ির লোকও বলতে পারছে না। এখন এই অবস্থায় আছে। এখন যাবতীয় তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সেই বাঁচানোর চেষ্টার মধ্যে থেকে কিছু লোক এখানে এসে, যারা ধর্ষক, যারা ধর্ষকের কয়েকদিন আগে জেল থেকে বেরিয়েছে, নাম ধরে বলছে সুনীল মুর্মু, তারা ধর্ষক, তারা এখানে ধর্ষক নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। আমরা এটা মেনে নেব না। সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, আমি রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু এইখানে তারা ঘোরাঘুরি করছে, আমাদের ছেলেরা চুপ করে থাকবে না। একজন ধর্ষক হয়ে আরেকজন এখানে তার ধর্ষকের বিচার চাইতে চাইছে, যদি ধর্ষণ হয়ে থাকে, আমরা একদম সেটা অনুমান করছি, এটা ধর্ষক হলে, ধর্ষণ হলে আমরা ছেড়ে কথা বলি।